করেন।
হয়েছে আমরা পারিবারিকভাবে বুট্টু মামা, আমি এবং আমরা এখানে যারা আছি আমরা সহ এটা আমরা চার পাঁচজনে মিলে একটা পারিবারিক আমাদের জাকাত টাকা আছে ওইটা দিয়ে আমরা এটা আপনাদের জন্য একটা ইয়ে আনছি যে ঈদের দিন যারা সেমাই চিনি কিনতে পারবে না এরকম লোকদেরকে দিচ্ছি। এটা কোনো আসলে সরকারি বা অন্য কোনো সংস্থা সংস্থা নয়, আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা এটা প্রতি বছর করি। দুই হাজার তেরো সন থেকে আমরা এটা শুরু করছি। বিশেষ করে আমার বুট্টু মামার বুট্টু মামার উদ্যোগে এটা হয়েছে। আর আমি আছি, আর আমরা যারা আছে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের ঈদের এই এই আয়োজন যেন সুখের হয়, এর জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই। আমাদের সন্তানদেরকে আমরা বলছি, আমরা যদি মৃত্যুর পরও যেন এই সিলসিলা ধরে রাখা ওরা যেন এই জিনিসটা মানুষের কাছে পৌঁছে দেয়।
সাই এখানে দিবি না।
কারণ আমরা অনেকেই টাকা পয়সা আছে, কিন্তু ঈদের তো অনেক দেখা গেছে অনেক ঝামেলার কারণে সেমাই কিনা হয় না, বাচ্চারা কান্নাকাটি করে। এই জন্য আমরা সিদ্ধান্ত করছি না, প্রতি বছর ঈদে আমরা অন্তত কিছু লোককে, যেমন আজকে ষাট জন লোককে আমরা এটা তুলে দিচ্ছি যে ষাটটা পরিবার এই সেমাই চিনি খাবে এবং আমাদের জন্য দোয়া করবে। বিশেষ করে বুট্টু মামা অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
কথা বল না
আমাদের এক খালা অংশগ্রহণ করছেন, একজন বোন অংশগ্রহণ করছেন, তাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী যারা আছে, বাবাও প্রবাসী, আর প্রবাসী ভাই আছে, আলিফ ভাই প্রবাসী, তো এই প্রবাসী ভাইদের জন্য আপনারা দোয়া করবেন যেন প্রবাসী ভাইরা আমাদেরকে আরো সামনে আরো অনেক ভালো কিছু দিতে পারে। ঈদের সময় একজন প্রবাসী বলছে অসুস্থ, সে বলছে যে আমি একটা ছাগল দেবো। তো যদি এরকম প্রবাসী ভাই ইচ্ছা করে তারা ঈদের সময় তারা কোরবানি দিতে পারে না, এমন লোকদের জন্য আমরা গোস্তের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন সবাই। আপনারা কি খুশি যারা টিকিট পাইছেন?
দোয়া করো। হ্যাঁ, না।
আপনাকে সময় কিনতে পারতেন না? বাবা কিছু বলেন।
না মামা,
আমি বুট্টু মামাকে উদ্বোধনী করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উনি তো আমবার গেছে,
আমার কাছে খুব ভালো লাগতেছে যে আল্লাহ হায়াত দারাজ করছে। আমি গতবার এই সময়টাতে এই দিনে সম্ভবত এখানে উপস্থিত থাকতে পারছি, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। আজকেও আপনাদের মাঝে উপস্থিত থাকতে পারছি এবং আমরা সামান্য, এটা খুব সামান্য আমাদের জন্য, এটা আমরা দিতে পারছি আপনাদের মধ্যে। এবং আমরা বিগত বছরগুলোতেও এভাবে এই কার্যক্রমটা চালিয়ে গেছি। আমার মামা এটা বলছে, এটা কোনো সরকারি অনুদান টনুদান কিছু না, এটা হচ্ছে জাস্ট আমাদের অন্তরের একটা আবেগ থেকে যে আমরা যে সমাজে বসবাস করি ওই সমাজে যারা একটু সুবিধা বঞ্চিত ওদের প্রতি আমাদের একটা দায় দায়িত্ব আছে। এই দায়িত্বের জায়গা থেকে আমরা সামান্য সামাই চিনি যেটা ঈদের খুব প্রয়োজনীয় এগুলোর ব্যবস্থা করছি। তো আল্লাহর কাছে আমরা হাজার হাজার শুকরিয়া জানাই, আল্লাহ আমাদেরকে এটা করার তৌফিক দান করছে এবং যারা যারা এটাতে অংশগ্রহণ করছে সবার জন্য আমি দোয়া করি আল্লাহ তাদেরকে তৌফিক আরো বাড়াই দেয়। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাদের জন্য দোয়া করবেন যেন আমরা মারা গেলেও আমাদের প্রজন্ম যেন এই কাজগুলা, এই মানবিক কাজগুলা, মানুষের অসুবিধাতে সামনে এগিয়ে আসা, মানুষের বিপদে সাহায্য করা, এই কাজগুলো যেন তারা সবসময় জারি রাখে, সবসময় চলমান থাকে। এই জন্য তাদের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের ঈদ আনন্দের হোক, সুখের হোক, শান্তির হোক। আসসালামু আলাইকুম।
দোয়া করি তাহলে।
একটা টিকিট
এমনই সর, তোরা সর। সরসা
হ্যাঁ, টিকিটটা দিতে নিয়ে না, একজন দুজনেরটা নিতে হয়, এটা আমরা জানি।
সরে সর সর।
টিকিটটা দিয়ে দেন, টিকিটটা দিয়ে দিচ্ছেন না, দেন একজন একজন আসেন, একজন আসেন, একজন আপনি আপনি টিকিট করেন, আপনি টিকিট দিয়ে দেন, হ্যাঁ টিকিটটা, হ্যাঁ ধরেন টিকিট দিয়ে দেন।
পিছনে যান,
আলিফ ভাই আইন আইন আমাকে দেন শ্রীকৃষ্ণ, তুমি দাও, তুমি তুমি দাও, দিয়ে দেন, আমি ফোন, আমি আপনাকে করে দিয়ে দেন, আপনি যান, এমনি যান।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান। একসাথে হবে না, পিছনে যান। আলিম ভাই আসেন, শ্রীকৃষ্ণ যান, শ্রীকৃষ্ণ যান, কৃষ্ণ যান। আমরা এখন আসছি।
এই আলিফ ভাই, আলিফ ভাই।
একটু জায়গা ধরেন দিই।
পিছন থেকে এনে দিব।
মানে আমরা ব্যাগ নিয়ে দিই, বুঝছেন? মানে আমি আমরা
তোর আর লাইটও না জ্বলে।
আপনি
হুম, তো লাইট জ্বলে।
প্রায় কইবেন বলে আরে
এটা উঠে
আপনি তো ঘর নাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কইতে পারব তো আপনাদের ঘর নাই, এটাই জানি তো।
ধর, এনে এনে দশ। এই
হ্যাঁ হ্যাঁ, অনিয়ন দিয়ে করে লেগেছেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা দেবার লাগতো না তো, আরে আমি জানি তো।
টাকান টাকান তাই।
আমরা আইডি কার্ড আছে,
হুম,
আপনি একদিন আরে করত না নলিয়া ভাগ কোনে নলিয়া ভাগ ব্যাগ নলিয়া ভাগ
দেয় জানি। হ্যাঁ নে। ও আল্লাহ,
হ্যাঁ, স্লিপ কই, স্লিপ কই, স্লিপ কই? আমরা দুই আমরা দুই
আমরা দিছে না, মানে কোয়ান তাই।
আপনার রুপিয়া না আছে, সখিনা তাই দুই নম্বরে আজ তো জানে আপনার নাম রুপিয়া, রুপিয়া ডাক নাম।
কোয়ান কোয়ান দুই দুই তো মেলা ভালো।
ছবির ছবির লোকের ঠিক আছে, ছবির লোক মিলে আছে, ছবির লোকে আমরা
হুম, ধরেন যান। হয়েছে নি আপনারটা? হয়েছে নি? ধরো
ভাবি নেই, ম্যাডাম নেই। এই যে ভাইয়া আছে এখানে, এই যে খাদম সাহেবের
ধরো না, সাধারণ সাধারণ লন।
ছবি টবি ইয়ে আমার ফোন নাম্বার
তো স্লিপ কই? তো স্লিপ কই?
ওই আমি তো, আমি তো হিসাব তো, হিসাব তো, হিসাবে হিসাবে
ইরে এটা স্লিপ তো আমরা রাখছি না, যে দিদি দাদা যা। ও স্লিপ এনে আর আছে তো, স্লিপ আছে তো, স্লিপ আছে তো।
হ্যাঁ, ওই আপনি
ধরেন
এটা তো এটা হেম হেম করে
এ স্লিপ দিছে তো।
Zero double.
আমরা তো এখন করে।